আপনাদের প্রধানমন্ত্রী মেলোনি, তার সঙ্গে কয়েকবার আমার দেখা হয়েছে, তিনবার দেখা হয়েছে, চতুর্থবার আবার দেখা হবে ডিসেম্বরে, উনি বাংলাদেশে আসবেন তখন। তো আমি বিষয়টা তুলেছি, অনেক জিনিস আমার জানা আছে আপনাদের সমস্যা সম্বন্ধে, যেহেতু সবসময় আসি, সবসময় কথা হয়, কারো না কারোর সঙ্গে আলাপ হচ্ছে। তো এগুলো বললাম তাকে, ভিসার কথা বললাম, এই যে লোকটা বাইর করে দিচ্ছে সেগুলো বললাম, যারা ভিসা দেওয়া হয়েছিল ভিসা বাদ রিনিউ করা হচ্ছে না সেগুলোর কথা বললাম। তো উনিও দুঃখের কথা বললাম, বলে আমরা খুব সম্মান করি বাংলাদেশি যারা আছেন, তারা ইতালির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এমন না যে আমরা তাদের থেকে নিষ্কৃতি পেলে বাঁচি, ওটা আমাদের না, আমরা তাদের রাখতে চাই। এটা সম্বন্ধে পরিষ্কার যে আমরা তাদের রাখতে চাই, সম্মানের সঙ্গে রাখতে চাই। কিন্তু কতগুলো সমস্যা আছে, ভেজাল, এই বাংলাদেশ যেখানে যাচ্ছে ভেজালের একটা সৃষ্টি করছে, বলে এটার থেকে আমরা বাঁচতে পারতেছি না, এটার থেকে নিষ্কৃতি। বলে আমি বললাম যে আমরা দুই পক্ষ চেষ্টা করি, আমাদেরও কষ্ট হয় যে তারাও কষ্ট পায়, আমরাও কষ্ট পাই, তারা ঠেকায় পড়ে এই সমস্যার মধ্যে পড়ে গেছে। এটা এমন না যে তারা আসলে দুষ্ট লোক, তারা ভালো লোক, কিন্তু পরিস্থিতির কারণে দুষ্টামি করে টিকতে হচ্ছে তাদেরকে। এটা দুষ্টামি করে যাতে টিকতে না হয় একটা পন্থা বাইর করতে হবে আমাদেরকে, সেও যেন সম্মানের সঙ্গে বাঁচে আর তোমরাও যেন আইন কানুন মতো চলে, আমরাও শান্তিতে থাকি যে আইন কানুন মতো। তো সেখানে ইতিমধ্যে আলোচনা হয়েছিল আগে, সেই আলোচনার রেশ ধরে আমি বললাম যে এখন বলছে যে একজন যদি নিয়ে যাও, আমরা একজন নতুন আনবো, একজন ভেজাল লোক নিয়ে অদল বদল করে জিনিসটা পরিষ্কার হয়ে যাক, অর্থাৎ জিনিসটা পরিষ্কার, তাদেরও ইচ্ছা পরিষ্কার, আমরাও চাই যে পরিষ্কার। তো ওখানে একজনের পরিবর্তে একজন হবে না, একজনের পরিবর্তে দুইজন হবে, এগুলো নিয়ে আমরা একটা আলাপ করছি যে কি করা যায়। এটা নিষ্কৃতি, এটার থেকে নিষ্কৃতি পেতে হবে, এটা উপায় নেই আন্তর্জাতিক আইন অনুসারে, এবং বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হিসেবে তাদেরকে এটা করতে হয় যে আমাদের লোক তো আসতেছে, নানা জায়গাতে আসছে, এই যে নানাভাবে আসে তাদের সঙ্গে আমার আলাপ হয়েছে, এই জাহাজ থেকে সদ্য নামা লোকের সঙ্গে বৈঠক হয়েছে, মেয়রকে শুদ্ধ নিয়ে আলাপ হয়েছে, কি করবে এখন, এটা এসে গেছে। তো মেয়র বলল যে ঠিক আছে, এসে যখন গেছে আমাদের দায়িত্ব হলো তাদের গ্রহণ করা, তাদের এখানে সেটেল করা। তো তাদের অ্যাটিটিউড দেখলাম যে এরকম না, এক্ষুনি জাহাজে ওঠো ফেরত যাও, ওরকম বলে।